অপার সম্ভাবনা, এক্সট্রাঅর্ডিনারি প্রতিভা নিয়ে পৃথিবীতে আসে অনেক শিশুই। সময়ের সাথে সাথে দৃশ্যমান হতে থাকে তাদের স্কিল ও সৃষ্টিকর্তা প্রদত্ত প্রতিভা। কোনো এক অলৌকিক বাধা তাদেরকে মানুষের প্রত্যাশার সাথে বাস্তবতার ব্যবধান গড়ে দেয়। পাউলো দিবালা জুভেন্টাসে আসার পর তার মধ্যে ম্যাজিক্যাল কিছু দেখা যায়, যা কিনা তাকে পরবর্তী মেসি ভাবতে বাধ্য করেছিল। বা পায়ে মেসির মতো ফ্রি কিক, প্লেমেকিং, ড্রিবলিং কোনো কিছুর কমতি ছিল না তার। তবে ভাগ্য কখনো তার সহায় হয়নি। মেসি যতদিন আছেন জাতীয় দলের দরজা তার জন্য বন্ধ। ক্লাবে ঠিকমতো খেলবেন তাও যেন ইনজুরির বাধা এগোতে দেয় না। এভাবেই প্রায় ধ্বংসের পথে আর্জেন্টাইনদের এক অমূল্য রত্ন। নেইমার বার্সাতে সবকিছুই পেয়ে গিয়েছিলেন। মেসি, সুয়ারেজদের মাঝে নিজেকে গোল মেশিনে পরিণত করেছিলেন। তবে রেকর্ড ব্রেকিং ট্রান্সফার ফিতে পিএসজিতে যাওয়াটাই তার জন্য কাল হলো। তার আগে 2014 বিশ্বকাপের ইনজুরি তাকে তাড়িয়ে বেরিয়েছে। এখন তো ক্যারিয়ারের সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে। পৃথ্বী শ একসময় যাকে মনে করা হতো বিরাট কোহলির উত্তরসূরি, তিনি হঠাৎ একরকম হারিয়েই গেলেন। জাতীয় দলে থিতু হওয়া তো দূরে থাক, ফিটনেসের যা অবস্থা তাতে মনে হচ্ছে ক্যারিয়ারের পরন্ত বিকেলে দাঁড়িয়ে তিনি। এডেন হ্যাজার্ড, চেলসির তারকা হ্যাজার্ড জাতীয় দলে এসে নিজের ড্রিবলিং স্কিল ও প্লেমেকিং অ্যাবিলিটি দেখাতে শুরু করলেন। সবার আশা ছিল বেলজিয়ান সোনালী প্রজন্মের নেতার হাতে একটা ইউরো অথবা বিশ্বকাপ উঠবে। তবে ইনজুরি তার উপর রাখা আস্থা ও বাস্তবতার ব্যবধান করে দেয়। নিজের সেরাটা উজাড় করে দিতে রিয়াল মাদ্রিদে গিয়ে নিজেই একরকম উজাড় হয়ে গেলেন এডেন হ্যাজার্ড। আমাদের মাঝে অনেককেই দেখে আমরা ধারণা করি ও হয়তো একদিন বিশ্বজয় করবে। তবে সময় বাড়ার সাথে সাথে একরাশ হতাশা আর আশার প্রতিদান দিতে না পারায় মানুষের বাঁকা চোখে পড়তে হয়। তবে তার সফল না হওয়ার পেছনে কারণ হতে পারে তার তাকদির। কারো তাকদিরে না থাকলে জোর করে প্রতিভার প্রতিফলন ঘটানো যায় না। অনেকে কম প্রতিভা নিয়েও নাম করেছেন, আবার বিশ্বজয়ের প্রতিভা নিয়েও অনেকে হারিয়ে গেছেন। হয়তো গাফিলতি, নয়তো সৌভাগ্যের কমতি। Air Sohan, Cricball BD.